আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ব্লগে। আজকে আমি একটা ট্রেন্ডিং কফি, যেটার নাম হচ্ছে dalgona coffee, সেটা কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখন আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ইনস্ট্যান্ট কফি, এর সাথে অ্যাড করব 1 টেবিল চামচ চিনি আর অ্যাড করব 1 টেবিল চামচ গরম পানি। এখন আমি এটাকে খুব ভালো করে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড বিটারও ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে, যার কারণে আমি ইলেকট্রিক বিটার ইউজ করেছি। আপনারা যত টেবিল চামচ কফি ইউজ করবেন তার সমপরিমাণ চিনি ইউজ করবেন। আমার এটা মোটামুটি বিট হয়ে গেছে। আমি আরও হাফ চা চামচ কফি অ্যাড করে দিচ্ছি, আর এতে অ্যাড করছি 1 টেবিল চামচ চিনি, আর অ্যাড করব 2 টেবিল চামচ গরম পানি। এটাকে বিট করতে করতে একদম ফোম আকারে তৈরি করতে হবে। এই কফির যে ফোমটা আছে সেটা আমি যখন প্রথমবার খেয়েছি আমার কাছে খুবই তিতা লেগেছে, যার কারণে আমি এটাতে চিনির পরিমাণটা বেশি ইউজ করেছি। তবে চিনির পরিমাণটা যদি শুরু থেকেই বেশি ইউজ করেন ফোম তৈরি না করে, তাহলে সেক্ষেত্রে ফোমটা তৈরি হবে না। এজন্য আগে ভালো করে ফোমটা তৈরি করার পরে অল্প অল্প করে চিনি মিশিয়ে মিশিয়ে ভালো করে বিট করে নিতে হবে। আসলে এটা যার যার টেস্টের উপরে নির্ভর করে। কেউ যদি কফিটা একদম তিতা খেতেই বেশি পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে যতটুকু কফি দিবেন ততটুকুই চিনি দিবেন। আর যদি তিতাটা আপনাদের কাছে বেশি ভালো না লাগে তাহলে আমি যেভাবে বললাম আগে ফোম তৈরি করে অল্প অল্প করে চিনি মিশিয়ে এটাকে তিতা একদম যাবে না, তবে কিছুটা দূর হবে। কফির ফোমটা তৈরি হয়ে গেছে। আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। আমি ঠান্ডা দুধ ইউজ করেছি, যার কারণে আমি কোনো আইস এখানে ইউজ করিনি। বাট আপনারা যদি আইস ইউজ করতে চান তবে সেক্ষেত্রে ইউজ করতে পারেন। আমি এখন এর উপরে ফোমটা দিয়ে দিচ্ছি। আমি এর উপরে কিছু মাইলো ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কফি বা আপনাদের পছন্দ মতো কিছু দিয়ে দিতে পারেন। আমি একটা চকলেট রোল ওয়েফার দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।